গুড ইভিনিং। চলে আসলাম আজকে লাইভে। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমার মেয়ে রাখো রাখো বলছে। এই যে আমার শোনো, খাও খাও, কেন ফেলে দিচ্ছ? খাও। আসো এখানে আসো, আসো এখানে আসো, তাড়াতাড়ি সবাই একটু জয়েন্ট হয়ে যাও। আজকে আমার মেয়েটা একটু ঘুম থেকে উঠতে দেরি করলো, তাই খাওয়াটা একটু লেট। আর ঘুমিয়েছেও একটু লেটে, 3টা 17-তে ঘুমিয়েছিল আর উঠলো হচ্ছে 5টা, 5:30 কি 5:45 বাজে তখন উঠলো। এই এই সোজা করে বসো, সোজা হো, সোজা হো, সোজা হো। তো হাই হাই বলে দাও। ডিম নিবে না? নিবে ডিম? হাই, ডিম নিবে না? হাতে না, মুখে নাও। সবাই একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাই জয়েন্ট হয়ে যাও। দে এখন পুষণ সন্ধ্যা। সবাই তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। সবাই জয়েন্ট হয়ে যাও। একজনকে দেখতে পাচ্ছি, চলে গিয়েছে। সবাই একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। দুইজনকে দেখতে পাচ্ছি, তো একটু কমেন্ট করো।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।
কমেন্ট করো তাড়াতাড়ি। বুনুকে দে তো, দেখ কোন চিপায় গেল। পড়বে পড়বে।
বললো তো।
দুষ্টু করছো। এই যে আমার সোনামাটা, পুকুরটা আমার।
হাই, হ্যালো বলো, হ্যালো এরকম করে, hello everyone, good evening বলো, বলো গুড ইভিনিং। আঙ্কিং আঙ্কিং মানে আঙ্কেল আঙ্কেল। নাও মাম নাও মাম নাও মাম নাও। একটা দে লাইট, বাইরের লাইট একটা দে, কারণ বাইরে তো একটা লাইট আছেই না। কোথায় চলে যাচ্ছ? দেখো তো দেখো তো দেখো তো কি অত্যাচার করছে মেয়েটা। এই ফ্যান this না, শর্ট খাবি তো। ফ্যান this না, হাওয়া আছে তো, শর্ট খাবি। তিনজন দেখছি কমেন্ট। হ্যাঁ কি বলবো, আমাদের মানুষ বলেই মনে হয় না কারোর। মা আসো, হ্যাঁ আসো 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 পাপা, আসো আসো আসো। হাই এভরিওয়ান। এই যে ব্যথা পাবে, এই যেমন মামা আরো ফ্যান চালাচ্ছে, দেখ উড়িয়ে যাবো এখন আমরা। ফ্যানের আওয়াজে কিচ্ছু শোনা যাবে না, খালি হর শব্দ করবে। ফ্যান বন্ধ কর, পাগল করে দিল। দেখো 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 দেখো, সব চুল উড়ে উপরে উঠে গেল, সব চুল উড়ে উপরে উঠে গেল।
চারজনকে দেখতে পাচ্ছি, হাই হ্যালো কমেন্ট করো। এমন কেন গো আপনারা?
হাই, ভালো আছি।
চারজনকে দেখতে পাচ্ছি, কেউ একটু
আসো এখানে, বলো কেমন আছো, আসো। আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক thank you. তো তোমরা সবাই কমেন্ট করো, কথা বলো, কে কি করছো। গুড ইভিনিং, সন্ধেবেলা। ভালো আছি, আসো। তোমাকে কেমন এখানে আছো, এখানে বলো কেমন আছো। নিয়ে আয় তো ওকে। ছয়জন দেখতে পাচ্ছি কিন্তু কমেন্ট কেউ করছে না। আসো আসো আসো, আইসো না, আসো আসো আসো। এ হ্যাঁ, বুনুর কান্না করবে, বুনু চলে যাবে। কান্না করলে বুনু চলে যাবে। এ বাবা হাবা, নে বন্ধ কর বেটা ফ্যান, বুনুর ঠান্ডা লাগবে তো, এত বড় ফ্যান চালাইছি সে ঠান্ডার মধ্যে। হ্যাঁ চুপ, সাউন্ড না। তো বলো, সাতজন জয়েন্ট হয়েছে, কমেন্ট করো, কথা বলি, কে কোথা থেকে দেখছো সেটাও বলো। মা আসো
চলে গেল চলে।
আসো মা, আসো আসো আসো।
হ্যালো, কথা বলো না প্লিজ, কমেন্ট করো, কথা বলে। কতগুলো লোক আছো, 7 জন দেখছে, 7 জন।
তাড়াতাড়ি একটু কমেন্ট করো, তোমরা কেমন লোক? হ্যাঁ।
তুমি ওখানে বসে খাবে?
হ্যাঁ, কেমন লোক তোমরা?
তুমি কি ওখানে বসে খাবে সোনা? মা, তুমি ওখানে বসে খাবে? সবাই খালি হা করে আছে, দেখছে, খালি কমেন্ট করছে না। তো কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো। আমার পুকুরমাটাকে ভাত খাওয়াচ্ছি, ডিম ভাত, ডিমের মামলেট আর ভাত। পড়ে যাবে এমন করে আসলে। ডিম নিবে তুমি, খাবে? আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, হাত দাও। কমেন্ট করো, কমেন্ট করো, কথা বলি। Hi everyone. খালি পিম নিলে হবে? ভাত তো নিতে হবে একটুখানি, খালি পিম নিলে হবে না তো। হাই, কমেন্ট করো সবাই। আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইভটা দেখছো তোমরা। কি হলো? আসো। কোথায় পেয়েছো ব্যথা? আরো হাততালি। কেমন আছো সবাই?
এমন এখানে করো, এখানে।
কেমন আছো বলো? গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন বাজে 6:30। তোকে আজকেও আমি 7টা পর্যন্ত দেখবো, আগেই বললাম, কিছু বলবো না আজকেও। মা আসো।
তাহলে ভাতটা তো দিবা,
9 জন দেখো, কেউ কমেন্ট করছো না?
ভাতটা দিব।
9 জন দেখছো, কেউ? হ্যাঁ, কি বলছো মা? হাই, আমার এলবিতে আসার জন্য অনেক অনেক thank you সবাইকে আমার লাইভটা দেখার জন্য। কেন পা দিচ্ছ তাহলে? ডিম নাও, ডিম। অনেক অনেক thank you, ধন্যবাদ। তো সবাই এইভাবে সাপোর্ট করছো, খুবই ভালো লাগছে। কমেন্ট করো একটু, কমেন্ট করলে ভালো লাগবে, সবার সঙ্গে কথা হবে। এক একজন এক এক জায়গার থেকে দেখবে, আর তাদেরকে দেখলে আমারও ভালো লাগবে কমেন্ট, যে না তারা এত দূর থেকে আমাকে দেখছে। তো তার জন্য আর কি বলা যে কমেন্ট করো।
এখানে অ্যালাউ নাই, ওই ঘরে যা। কুষাণ, ওই ঘরে পড়া। লা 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 লা। মা আসো, এই যে বড় ডিম দিব তোমাকে, এই দেখো। আমি খাবো? আমি কিন্তু না বললাম।
আমি একটু হাওয়া খেয়ে যাই, এমন কেন করছো?
তুই ফ্যান নিয়ে ওই ঘরে যা।
ঠিক আছে।
এই যে ডিম, এই যে ডিম, এই যে ডিম, এই যে ডিম, নাও। তুমি রাগ করেছো? হাই আমার শোনো, একটা গান করতে পারে, একটু গান করো তো। হাই কেমন আছো গান করো তো একটু, বলো। খালি দুষ্টু করে মেয়েটা, আমার দুষ্টু মেয়েটার ম্যাগি গুলা ঝুলছে, ম্যাগি ম্যাগি ঝুলছে। জল খাও তোমার একটু। পা দিতে না বলছি কিন্তু বারবার থালাতে, এবার বকা দিব কিন্তু, বারবার পায়ে দিচ্ছে থালায়। দেখ এত সুন্দর হাওয়া, তারপরেও তোর ফ্যান লাগে, আমি বুঝি না কেন। এত সুন্দর হাওয়ার মধ্যে কারোর ফ্যান লাগে বলতো? প্রাকৃতিক হাওয়াতে এত সুন্দর ঠান্ডা হাওয়া, প্রাকৃতিক হাওয়া। দরজাটা চাপ পাও, বুনু চলে যাবে। বুনুকে নিয়ে আসিস তো এপাশে। হাই, আবারও ফিরে আসলাম, আবারও ফিরে আসলাম। তো কেউ কমেন্ট করছো না।
টাটা।
আসো, জল খাবে তুমি? আসো, জল খাইয়ে দিচ্ছি তোমাকে আমি। নাও, কিসে দিব? এটাতে? নাও, বাস বলে, বাস বাস বাস, ট্রেন বাস। কে কোথার থেকে দেখছো লাইভটা, জয়েন করেছো একটু কমেন্টে জানাও প্লিজ। তোমাদের সঙ্গে তো আমার কথা বলতে ইচ্ছা করে না, বলো যে এতজন দেখছো কিন্তু কমেন্ট করছো না। এটা কি লিখছে? সামিয়া হাই আপু, হাই, কোথা থেকে দেখছো? সামিয়া দি ভাই, কোথা থেকে দেখছো তুমি? প্লিজ কমেন্ট করো তুমি কোথা থেকে দেখছো। আমার লাইভে জয়েন করার জন্য অনেক thank you, ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। কমেন্ট করার জন্য ধন্যবাদ। আর বলো কোথা থেকে বলছো, লাইভটা কোথা থেকে দেখছো বলো, কেমন আছো, কেমন আছো, কোথা থেকে দেখছো? বাংলাদেশ থেকে। বাংলাদেশ কোথায় গো? বাংলাদেশ কোথায়? আর কি যেন বলছিলাম, সত্যি কেউ কমেন্ট করলে আমার এতটা ভালো লাগে যে আমি কথা বলতেই থাকি বলতেই থাকি, জানো। একা একা তো এত কথা বলা সম্ভব না বলো। লাইভে দেখলাম লোক কেউকে, কিন্তু কথা বললাম না, তাহলে তো ভালো লাগবে না। মা রাখো। তো যেই কেউ কমেন্ট করে এত ভালো লাগে আমার, সেটা আর কি বলার প্রকাশ করতে পারি না আর কি, এত ভালো লাগে। ইন্দ্রার সাথে, ইন্দ্রার সাথে মানে ইন্দ্রার সাথে। তোমরা তোমার কোন বাসা থেকে, দেশ থেকে? ও আমি ইন্ডিয়া, ফালাকাটা। এই শব্দ করে না, ছি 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 ছি, কি শব্দ হচ্ছে? ইন্ডিয়া, ফালাকাটা কলেজ পাড়া, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। দাঁড়াও তো, আমার মেয়েটা খুব দুষ্টু করছে। এটা দাও, এটা নেয় না। তুমি বাটি ঘটি বাজানো শুরু করেছো। এই কে জি বকা দিবে, বকা দিবে। ও কে এসেছে, কে এসেছে? এই যে একটা আন্টি, হাই হাই বলে দাও আন্টিকে, হাই বলো, বলো হাই আন্টি বলো। না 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 না। তারপরে কি বলছে দেখি, দেখি আন্টিটা কি বলে শুনি, কথা বলি। কি সুন্দর একটা আন্টি কথা বলছে, কত সুন্দর। তোমরা কই কি খাও? খুব কি তো বুঝলাম না গো, তোমার কথা কিচ্ছু বুঝতে পারছি না। তোমরা কোন দেশ থেকে এটুকু বুঝলাম। আমরা ফালাকাটা কলেজ পাড়া, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, ভারত, ইন্ডিয়া। বুঝেছো দি ভাই? সত্যি তোমার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো। তোমার সঙ্গে কথা বলে খুবই খুব ভালো লাগলো। ও খুব খুব কি বললে গো দি ভাই, আর একবার লেখো না কমেন্টটা। হ্যাঁ বাংলায় টাইপ করো তাহলে আর একটু ভালো করে বোঝা যাবে, আমি বুঝতে পারি, কিন্তু একটু অসুবিধা হয় না কখনো, যেমন এখন। ও খুব কি তো ও কি তো মানে? ও খুব কি তো বুঝলাম না আমি। তুমি কি বলতে চাইছো হয়তো আমি বুঝিনি দি ভাই। তুমি কি বলতে চাইছো আমি মনে হয় বুঝতে পারিনি। আসো মুখ ধুয়ে ফেলে, আসো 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 মা, আসো আসো শোনা আসো। তোমাদের কি সন্ধ্যাবেলার টিফিন হয়ে গেল দিভাই? দিদি ভাই তোমাদের সন্ধ্যাবেলার টিফিন কি হয়ে গেল না হবে? সন্ধ্যাবেলার টিফিন কি হয়ে গেল না হবে? ও কিউট, ও এতক্ষণে বুঝলাম কিউট, বুঝলাম এতক্ষণে। ও খুব cute, thank you thank you. এই এদিকে আসো, হাই আন্টি বলে দাও একটু, হাই আন্টি বলো। গলা, ও এখন গলা হয় নাই, হয়েছে। ও খুব কিউট তাই বলেছো। সরি আপু আমি ছেলে। ও আচ্ছা তুমি ছেলে, কোনো ব্যাপার না, সেটা বললেই তো হয়ে যায়, সেটা বললেই তো হয়ে যায় তাই না? বাংলাদেশে আমাদেরও আত্মীয় স্বজন আছে। আমার রিসেন্ট বলতে কালকে আমার এক ভাসুর গেল বাংলাদেশে, আমার বড় ভাসুর বাংলাদেশে গেল কালকে, পাসপোর্ট ভিসা করে গিয়েছে। তো এত মশা, মা জল খাও, জল খাও মা। পিঁপড়া কোথায়? ওই যে আসো আমার কাছে আসো, আসো আসো আসো। পিঁপড়া না মা, ওগুলো মশা, পাগল। ও তো আমাদের আমার ভাসুর গেল আর কি, আর গতকালকে গিয়েছে, আজকে আজকে দুদিন হলো। তো ভাই কি করো তুমি? বাংলাদেশে কোন জায়গায় থাকো? আমাদের হচ্ছে নীলফামারী, পলাশবাড়িতে বাড়ি। আমার ভাসুর মানে আমার হাজবেন্ডের বাড়ি, বাপের বাড়ি আর কি। বাপের বাড়ি বলতে বাবা নেই, বাবা মা নেই, কাকু কাকিমারাও নেই, খালি দুই একজন আছে আত্মীয় স্বজন। তো ইচ্ছা আছে একবার যাব বাংলাদেশে, পাসপোর্ট ভিসা করে যাব। আর এখন তো যাওয়া হবে না, বাট যাব একবার। আর ওখানে অনেক আত্মীয় স্বজন আছে আমাদের। আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, একটু লাইকও করে দিও প্লিজ, কষ্ট করে একটু লাইক করে দিলে ভালো হয়। তো তুমি কি আজকে আমার লাইভটা প্রথম দেখলে ভাই? তুমি কি আজকে লাইভটা আমার প্রথম দেখলে? আর তোমার বাড়ি নীলফামারী এসে বাংলাদেশ কোথায় বলো? বাংলাদেশ কোথায় বলো তোমার বাড়ি? জি আচ্ছা, তোমার কি ইউটিউবে চ্যানেল আছে নাকি এমনি এমনি মানে মোবাইলের প্রোফাইল?
দাদা ভাই, তোমার কি ইউটিউবে চ্যানেল আছে আরো? তোমার কি ইউটিউবে চ্যানেল আছে নাকি প্রোফাইল পেজ? প্রোফাইল, প্রোফাইল, শুধু প্রোফাইল বলো তো। আসো মা, এখানে আসো, তোমার আসো। হ্যাঁ, এখানেই তো। আমার বাড়ি বাংলাদেশ, মুন্সিগঞ্জ। সাহান কি লিখছে? হরিণগঞ্জ থেকে। কি তারপরেরটা বুঝলাম না গো। আমার বাড়ি বাংলাদেশ মুন্সিগঞ্জ, তারপরেরটা বুঝলাম না থেকে। না, চ্যানেল নেই। আচ্ছা ঠিক আছে, অনেক thank you, অনেক ধন্যবাদ তোমাকে আমার লাইভে জয়েন করার জন্য। একদিন আমি সে আমার হাজব্যান্ডকে নিয়ে আসবো লাইভে। তো যেহেতু ওরা বাংলাদেশের একটা টান আলাদা না, যেহেতু নিজেদের দেশ নিজের জায়গা, তাদের সেটা একটা আলাদাই একটা অনুভব হয়, ফিল হয়। সিরাজি খান, সিরাজি খান এটা জায়গার নাম না? সিরাজিত খান, সিরাজ খান, এটা একটা জায়গার নাম, তাই তো? সন্ধ্যার কি টিফিন হলো? ও, thank you, এত দূর থেকে দেখছো, ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। ও মা, মা আসো না গো, জামা কাপড় পরো, আসো আসো, জামা পরতে হবে তো। তো তুমি কি ম্যারিড না আনম্যারিড? বিবাহিত না অবিবাহিত তুমি? ভাই তুমি কি ম্যারিড না আনম্যারিড? পোকো, পোকো আসো। ভাই তুমি কি ম্যারিড না আনম্যারিড বলো? তোদের বাড়িতে কে কে আছে? ভাই তোমাদের বাড়িতে কে কে আছে? তুমি কি ম্যারিড না আনম্যারিড? না আমি ছোট ছেলে। ও না, আমাকে দেখে তো বুঝতে পারছো, তাই বললাম। এখন না মোবাইলের প্রোফাইল দেখে বা কারোর নাম দেখে তো বয়স বোঝা যায় না, তাই না? তাই বললাম, খারাপ পেও না কিন্তু, খারাপ পেও না, তোমার নামটা শুনে বললাম আমি।
খারাপ পেও না, তোমার নামটা দেখে বললাম আমি, ঠিক আছে? কারণ এখন নাম বা বয়স বা প্রোফাইল দেখে বয়স বোঝা যায় না, তাই ছোট না বড় সেটাও তো বুঝতে পারিনি। আমার বাড়িতে আমার মা, বোন ও ভাই রয়েছে। ও আচ্ছা, খুব ভালো, খুবই ভালো। ও জুই আসো।
দুইটা যায় নাই?
কি না যাই নাই, যাই নাই, না যেতে ইচ্ছা করে না।
যাবা না কেন? আপনি কই গেছো গেছো আমি কই যাই নাই দুইটাই মা আমি আর কই আর যাব আর টিঙ্গি টিঙ্গি।
আমার বয়স 12। ও আচ্ছা, তাহলে তো একদম ছোট বাচ্চা। এত ছোট বাচ্চা মোবাইল দেখে কেউ? এত মোবাইল দেখতে হয় না। একটা পাকু আমার বেবিটাকে বললে কিউট, দেখো আর একটা বেবি দেখাচ্ছি। এদিকে আসো মা, এদিকে আসো, এদিকে দেখো দেখো দেখো, এটাকে এটাকে এটাকে, এইটা কি দেখো, এই যে দেখো একটা বুনু, এ হে, এই দেখো, এই যে আর একটা।
হাসি দিয়ে দাও।
আমার মেয়ে আরো হচ্ছে দুই বান্ধবী। এ হে, তুমি চলে গিয়েছো মনে হয় ভাই,
ওই দেখো তুমি
চলে গেছে ভাই। ওই বলি বলি বাবলি বলি বাবলি ওরে বাবলি বলি বাবলি।
বাহ হ্যাঁ, দুইটা বেবি,
দুইটা বেবি বান্ধবী, দিদি ভাইটার বান্ধবী, এই যে আমার বেবির বান্ধবী।
দিদি ভাইটা দুইটা বেবি।
চলে গেছো সামিয়া ভাই? দাঁড়া দাঁড়া, ধরবে না, ধরবে না, মোবাইল পড়ে যাবে, তখন তুমিও দেখতে পাবে না, অঙ্কিতাও দেখতে পাবে না, আমিও দেখতে পাবো না। দুষ্ট করছে।
কোথায় দেখতেছো? আমি তো কিছুই বুঝতেছি না।
এই যে এই যে এই যে এই যে এই যে, অসাধারণ সুন্দর, thank you. এরা হচ্ছে দুই বান্ধবী। এই যে গলা ধরো, গলা ধরো, বইয়ের গলা ধরো, গলা ধরো। এই দেখো, এরা হচ্ছে দুই বান্ধবী। হাই বলে দাও তোমরা দুইজন। হাই হাই। ধরো রে, এটা উঠাই। ওঠো, যাও উপরে বসো, পিঁপড়া আছে নিচে। না আমি আছি, ওটাই তো বলছি যে এতক্ষণ মানে চলে গিয়েছিল তো, একজনকেও দেখাচ্ছিল না, তাই ভাবলাম যে আছে না চলে গেল। অনেকটা সময় দিলে, অনেকটা সময় থাকলে, thank you. আর বলো কি খবর?
তো চলো, অনেকক্ষণ হলো লাইভটা, প্রায় আধ ঘন্টা পার হয়ে গেল। না, পার হয় নাই, আধা ঘন্টা হলো। আবার কে জানি আসছে। আসছো, কমেন্ট করলে কথা হবে, না হলে আর কি, কি করে কথা হবে? তো চলো, লাইভটা আজকে এখানে এন্ড করছি। টাটা বলে দিতে হচ্ছে, অনেকটা সময় থাকলাম। Tata, bye bye.